নিজের গাছ থেকে ফুল তুলে ঠাকুর পুজো করার আনন্দই আলাদা, মনে একটা আলাদাই শান্তি আসে। তো আজকেও অনেকগুলো ফুল ফুটেছে, দুখানা জবা ফুটেছে, চন্দন কালারের এই জবাটার কালারটা খুব সুন্দর, আর অপরাজিতা ফুটেছে। আর অপরাজিতার সাইজগুলো একসঙ্গে মানে দেখো এত বড় বড় থোকা থোকা আর পুরো নীল, এত সুন্দর লাগে না দেখতে। তো যাই হোক, ঠাকুরের চরণে দিয়ে পুজো করবো, একটুখানি মনে সকালবেলা শান্তি হয়। আর আজকে হচ্ছে টিচার্স ডে, তো সকল টিচার্সকে জানাই হ্যাপি টিচার্স ডে। বেবি চলে আয়। কি
তোদের স্কুলে হতো টিচার্স?
মানে মায়ের কাছে মাসির গল্প কি বলে।
আমি তো জীবনে দেখিনি তোদের স্কুলে।
সেন্ট অ্যান্টনি স্টুডেন্ট, সেন্ট অ্যান্টনি স্কুলে, সেন্ট জোসেফ স্কুলের বাচ্চাদের যদি বলা হয় না, সেটা আমাদের মিশনারি স্কুল বলে সরস্বতী পুজো হয় না, বলে টিচার্স ডে হয় না।
তোদের স্কুলে সরস্বতী পুজো হয় না? হ্যাঁ, আমি ভাই জানি না, মিশনারি স্কুল বলে আমি জানি না। সরস্বতী পুজো, সরস্বতী হচ্ছে, তুই জানিস তো সরস্বতী হচ্ছে,
তুই কোনোদিন আমাদের স্কুলে গিয়ে একবার দেখে আসবি। হুম, কি আমরা মিশনারি স্কুলে পড়েছি, ওখানে সরস্বতী পুজো হয় না, তো এটা ফালতু কথা। কিন্তু টিচার্স ডে হয় না, চিলড্রেন্স ডে হয় না।
এটা আমি মানতে পারি না কিন্তু।
তো তোমাদের অনেকেই আছে যারা সেন্ট অ্যান্টনির স্টুডেন্ট এখনও পড়ছো বা অলরেডি পাস আউট হয়ে গেছো, একবার বলে দে তো কুণালদাকে যে কী সব ফালতু কথা বলে।
হয় না, হয় না। যদি হতো না আমি যেতাম নেমন্তন্ন করতে,
আমি কতবার নেচেছি ওখানে তার অগন্তি, মানে ভুলে গেছি।
ঢুকতে দিত না আমাদের।
কে
মানে যেই দেখতো এই লোকগুলো এসছে নেমন্তন্ন করতে সরস্বতী, আউট, আউট।
না ওসব স্কুলের। তো যাই হোক, আজকে টিচার্স ডে, আর তোমরা জানো যারা প্রথম থেকে আমার ব্লগটা ফলো করছো যে চল্লিশটা পঞ্চাশটা বাচ্চা একসাথে পড়াতাম, তাদের কত সেই গিফটস র্যাপ করা হতো, প্যাক করা হতো। আর আজকের দিনে সব বাচ্চারা মিলে হই হল্লা, খুব মজা। কিন্তু এখন তো মানে গিনি চুনি পাঁচ ছটা বাচ্চা আছে, পড়িয়ে মানে পড়াচ্ছি, সামনের বছর হয়তো আর পড়াবোই না, পুরোটাই ছেড়ে দেবো। তো সে তাদেরকে নিয়ে আজকে আনন্দ করে ভেবেছিলাম আজকে ছুটি দিয়ে দেবো, কালকে ওদের গিফটস দিয়ে দেবো, বাট তারা তো ছাড়ার পাত্র নয়, তারা তো এটার জন্যই বসে থাকে।
আর অবশ্যই আমি ক্যামেরাম্যান থাকব।
এক
মা কালীবাড়ির চা খাওয়া আমরা ভুলেই গেছি, এখন শুভজিতের চা খাচ্ছি। মিস্টার মিস্টার শুভজিৎ, এই যে গ্রিন টি।
না, এটা চা নয়, ওটা চা। আমি ডক্টর শুভজিৎ বলি।
আচ্ছা যাই হোক, আর এইদিকে তোর জন্য দেখ কত ভালো বর, আলমন্ডগুলো ছাড়িয়ে আমলকি ছাড়িয়ে রেখে দিয়েছি তোর জন্য।
পুরনো হয়ে গেছে, নতুন করে দেখাস না।
হুম, দেখাই নাকি তো তুই কি বলতো, দেখাই কেন বলতো?
বিশাল ভালো বর।
তোকে মনে করাই যে আমি করি, এটা কেউ করে না, বুঝেছিস?
আর আমি যেগুলো করি সেগুলো মনে করাই না, সেগুলো এমনিই হয়ে যায়। তুই যা, চ চ চ, সকালবেলা মাথা খারাপ করিস না, যা।
হ্যাঁ কি, আর তোর গুরু হচ্ছে আমি, হ্যাপি টিচার্স ডে নমস্কার করে যা আমাকে এসে।
তুই যদি আমার গুরু হোস তাহলে আমি জীবনের কথা এগোতে পারবো না।
হ্যাঁ, আমি আমি যদি কারোর গুরু হই না, বুঝলি তো, তাকে কি শেখাবো জানিস?
হ্যারিকেন, হাতে হ্যারিকেন।
এই জীবনের আসলি জিনিসগুলো, যেগুলো কোনো স্কুল কোনো ইউনিভার্সিটি শেখাতে পারবে না।
তুই নিজে শিখতে পেরেছিস? তুই নিজে শিখতে পেরেছিস?
আমি তো শিখেছি বলেই তো আমি নিজেকে আর তৈরি করছি না, বুঝলি তো।
ও আচ্ছা।
এবারে অন্যকে তৈরি করব। আমি যা ঠকেছি, আমি যা ইয়ে হয়েছি।
শুনছো, সকাল থেকে এত হেজাচ্ছ না তুমি, রাখো তো তুমি। ওরকম মানে ইয়ে হয়ে যাচ্ছে।
সকালবেলা উঠেই আমি আগে টিভিটা চালাই, একটু খবরগুলো শুনে নিই, দেশের কি খবর।
খবর না কলকালা কে জানে।
সাথে সাথে আমরা চা খাই চায়ের টেবিলে বসে, not table, এটা হচ্ছে বেড, তাই তো। তাই ভূতিকে কালকে দিলাম তো, ভূতি এমন এমন সময় আসে না, চলে যাচ্ছে, ভূতির পেটটাও ঢুকে গেছে।
কদিন আগে নিউডের এই পারফিউম কিটটা আমি পারচেস করেছিলাম, যাতে আছে timeless, hypnotise, majestic, stunner, sultry আর ম্যাগনেট। নিউডের এই যে পারফিউম যে কিটটা আছে না, সেটা নিয়েছি খুব রিজনেবল প্রাইসে। আর এটা লেডিস মানে পারফিউম, আর মেনেরও একটা আছে ব্লু কালারের বক্সটা। তো এটা না ছখানা যে এরকম ছোটো ছোটো অ্যাম্পল মতন পারফিউমের বটল রয়েছে, ছটা ডিফারেন্ট ফ্র্যাগনেন্ট রয়েছে। আর বিশ্বাস করো খুব সুন্দর গন্ধগুলো। আর তোমাদের যখন যেরকম মুড হবে তখন সেরকম নিয়ে জাস্ট অ্যাপ্লাই করে নাও। আর আমি এক জায়গায় পড়েছিলাম যে পারফিউমের গন্ধ তো আমরা এরকম স্প্রে করেই দিয়ে শুকি, কিন্তু পারফিউমটা যখন আমাদের প্রত্যেকটা মানুষের শরীরে আলাদা আলাদা গন্ধ থাকে, তো এক একটা পারফিউম এক একটা শরীরের গন্ধের সাথে মিক্স করে একটা অন্যরকম গন্ধ তৈরি করে, বেশ ভালো লাগে। আর আমার এগুলোর প্রতি একটা অন্যরকম দুর্বলতা কাজ করে। তো এটা আমি পারচেস করেছি, তোমরা যদি চাও আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চেক আউট করতে পারো।
আমি রেডি, এবার যেতে পারি?
বাবা ফুল গরম লাগবে না?
না না, এটা অনেকদিন পরিনি, কালারটা ভালো লাগে। ফুলাতা নেই তো, এবার ফুলাতা আমাকে কিনতে হবে কটা।
তো আমরা বেরোচ্ছি, বেরোচ্ছি কোথায় বেরোচ্ছি? আজকে টিচার্স ডে সকালবেলাই বললাম। তো ওদের জন্য আলাদা আলাদা করে বক্স করে নেবো, যার মধ্যে কেক, পেস্ট্রি হেনা তেনা থাকবে। তো কালকেই ভেবেছিলাম কিনে এনে রাখবো, কিন্তু অতগুলো বাক্স না ফ্রিজে রাখাটাও মানে একটু টাফ। আর কুণাল বললো কাল থেকে নিয়ে এসে রেখে হুম ফ্রেশ জিনিসটা পাবে।
না না, টাটকা দেবো একদম আজকে।
এখন ওদের এই সময় গাড়ি ঢোকে, খাবার আসে, তো এখনই যাবো, ফ্রেশ জিনিসটা নেবো, নিয়ে রেখে দেবো, আর বিকেলবেলায় তো ওরা আসছে। সানগ্লাসটা মনে করে নিলাম, যা বাইরে রোদ্দুর, সানগ্লাস মাস্ট। আর মা এখানে সমস্ত সাজিয়ে গুছিয়ে বসে আছে। এটা হচ্ছে মা ভাদ্র মাসের লক্ষ্মী পুজো তো মা? তো ভাদ্র মাসের আমাদের লক্ষ্মী পুজো হয়, সমস্ত সাজানো গোছানো হয়ে গেছে, শুধু পুরোহিতের অপেক্ষা।
আমরা তো কিনতে বেরিয়েছি, বাট আজকে দেখালাম বাড়িতে পুজো হচ্ছে, মা ব্রেকফাস্ট বানায়নি, আর কুণাল বললো বাড়িতে আর বানাতে হবে না, তো বাইরে থেকে কিছু খেয়ে নেবো।
ওই দুটো করে দাও।
তো ইচ্ছা ছিল কি পরোটা খাওয়ার, কিন্তু পরোটার দোকান বন্ধ।
হ্যাঁ, মহেশ মহেশের কাছে মহেশ বন্ধ বন্ধ।
তো ওই জন্যই আমরা এখন মিষ্টির দোকানে এসেছি, এখান থেকে কচুরি খেয়ে নেবো। মানে নিজেও খাই, আমাকে উল্টো পাল্টা খাওয়ায়।
আর তুমি তুমি মিষ্টি খেয়ে নাও, তুমি এইটা খাও,
কি ওটা?
এই যে।
হ্যাঁ, দরবেশ, দরবেশ।
হুম,
কি হাসি! এইসব হলে কুণাল আর কিচ্ছু চায় না।
এসব খেতেই আমার ভালো লাগে।
হ্যাঁ ভালো।
কি ভালো খাও। সাইজটা ছোট, এখানে দেখা যাচ্ছে এত বড়, আর এখানে এলো ছোট।
হ্যাঁ এখানে ও না, এখানে ওদিকে ছোটও আছে, কোনটা দিয়েছো সেটা আগে বলো।
যাই হোক, না না এটাই দিয়েছে, এটাই।
আচ্ছা
এটা তুমি খাও, এটা আমি খাবো। রসগোল্লা খাও,
ঠিক আছে, খাও। গুগল পে করে দিচ্ছি, আর একটা জলের বোতলও নিয়ে নিলাম আমরা, ঠান্ডা।
জলটা খেয়ে চলো।
শান্তি। এসে তো আমরা গেছি, কিন্তু জানি না আদৌ কিন্তু গাড়ি এসছে কি।
হ্যাঁ হ্যাঁ, তো এই তো মাল গাড়ি ঢুকে, যাকে মাল ঢুকে গেছে একদম লেটেস্ট, সব দেখতে পাচ্ছ।
আটটা বাক্স করা হয়েছে, বাচ্চা তো এখন কমে গেছে, চল্লিশ পঞ্চাশটার গল্প নেই। তো আমি একটা করে এরকম প্যাকেট করে দিচ্ছি মনজিনিসে। এটা হচ্ছে চিকেন পাফ রয়েছে, একটা পেস্ট্রি কেক, একটা সুইট বাইট রয়েছে, মাজা একটা, আর কাপ কেক একটা। হ্যাপি বেস্ট টিচার্স এভার।
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে। ছটা বাচ্চা আছে, কিন্তু আমি আটখানা প্যাক করালাম, কেননা আমার এক্স স্টুডেন্টও আসে মাঝে মাঝে, তো ওর দুটো এক্সট্রা প্যাক করে নিলাম, কেননা ফট করে এসে প্রণাম করলে তখন খুব লজ্জায় পড়ে যেতে হয়। এতগুলো বাক্স তো ফ্রিজে ঢুকবে না, তো ওখানে বললো এসি বা ঠান্ডা জায়গায় রাখলেই হবে। তো আমাদের ঘরে তো একটু পর থেকে এসি চলবে, আর সারা রাত্রি যদি ঠান্ডাই আছে ওই জন্য ঘরেই রেখে দিয়েছি।
এখানে রেখে দিয়েছি।
আর বিকেলবেলায় তো সব ছটার সময় আসবে, তখন একটুখানি নাচা গানা হবে, দিয়ে ওদের দিয়ে দেবো। বাড়িতে এসেই জামা কাপড় চেঞ্জ করে নিয়ে ঘরের কাজে হাত লাগিয়ে দিয়েছি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে তুমি এত টাইম ম্যানেজমেন্ট কী করে করো, এদিকে টিউশন পড়াও, ঘর এত সুন্দর পরিপাটি ঝকঝক করছে, ভিডিও করছো, এডিটিং করছো, রান্না করছো, তারও ভিডিও বানাচ্ছ, কিন্তু করে নিতে হয়, কিছু করার নেই, মেয়েরা দশভুজাই হয়। আর এখানে আমাদের ভাদ্র মাসের যে লক্ষ্মী পুজো তোমাদেরকে বললাম, সেটাও শুরু হয়ে গেছে। আর ঘর দোর পরিষ্কার থাকলে না মন মেজাজ দুটোই ফুরফুরে থাকে, নোংরা আমার একদম বরদাস্ত নয়।
কালকে তো ভ্লগ করিনি তাই তোমাদের দেখানো হয়নি। কালকে আমরা বেরিয়েছিলাম একটু পরিয়ে ঠরিয়ে উঠে একটা ব্লাউজ কিনে এনেছি। তো এই ব্লাউজটা নিয়ে এসেছি। তো এটা একটা বেনারসি ব্লাউজ, লাল টুকটুক করছে, এরকম বেনারসির পাড় দেওয়া। তো আমার একটা শাড়ি আমি অর্ডার দিই, সেটা আসবে। তো এখন বানাতে গেলে না শাড়িটা এখন ঠিক মতন হয় না, তারপরে আবার ওকে দিয়ে আসো, ও কবে দেবে, ওকে ফোন করে ডাকো। তো তার থেকে ভাবলাম একটা রেডিমেডই কিনে নিই। খুব যে কাটিংটা ভালো তা নয়, তাও চলে যাবে আর কি। আর আমার একটা মানে খুব প্রয়োজন, মানে কাছাকাছি একটা প্রয়োজন, ওই জন্য একটা কিনে নিলাম। কেমন হয়েছে ব্লাউজটা অবশ্যই।
তোর ব্লাউজের দাম যা, তাতে আমার একটা মানে জামা হয়ে যেত।
হ্যাঁ সত্যি ব্লাউজের এত দাম, এই ব্লাউজটার দাম নিয়েছে সাড়ে পাঁচশো টাকা। কি আছে তুমি বলো? তার থেকে আমার আটশো টাকা সাড়ে আটশো টাকা দিয়ে আমার ডিজাইনার ব্লাউজ অত সুন্দর হয়ে গেছিলো, আর এটা সাড়ে পাঁচশো টাকা এই ব্লাউজটা।
তোকে আমি কেটে বানিয়ে দেবো, স্যান্ডো গেঞ্জি কেটে বানিয়ে দেবো, তুই পরে নিবি।
ঠিক আছে, আমার ব্লাউজ সেলাই করা শেষ, চলো খেতে যাবে, আমি ওদের নিয়ে চলে যাচ্ছি। চ চ চ চ চ খাবি চ, বাইরে বাইরে নিচে চল, ছুকি চল। আজকে তো ভাদ্র মাসের লক্ষ্মী পুজো হয়েছে, আজকে নিরামিষ। তো মা খিচুড়ি বানিয়েছে, এখানে পাঁপড় ভাজা হচ্ছে, এখানে পায়েস রয়েছে, এটা ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল। আর এখানে একটা লাবড়া টাইপের করেছে পাঁচ মিশালি। ভালো লাগছে?
সন্ধ্যেবেলা তাহলে রেজালা খাবো,
দুপুরের খাওয়া খাওয়া শেষ হলো না, রাত্রে কি খাবে?
কদিন ধরে রেজালা খেতে ইচ্ছা করছে, ওই জন্য।
এই মিষ্টিগুলো মা সকালেই পিঁপড়ে ধরে গেছে, সকালবেলা দিয়েছিল পুজো করে, তখন আর খাওয়া হয়নি। তো এখন বিকেলে বসে খাচ্ছি। আর আমি একটুখানি বসে নেল পলিশ করে নিলাম হাতে। টিচাররা একটু সাজুগুজু করবে, সব স্টুডেন্টরা সেজে গুজে আসবে। রেডি হয়ে গেছি, একটু ফ্রেশ হয়ে নিলাম, দিয়ে একটা কুর্তি পরে নিলাম। আর আজকে না মারাত্মক গরম রেখেছে। আর সোমদত্তা আর সোমদত্তার মা অলরেডি নিচে বসে আছে, আমি দেখা করে এসে আমি একটু রেডি হয়ে আসছি, কারণ ছটার মধ্যে সব এবার ঢুকে যাবে, আমি ততক্ষণ রেডি হতে পারবো না। আর সোমদত্তা হচ্ছে আমার এক্স স্টুডেন্ট, তোমরা আগেও দেখেছো আমার ব্লগে। তো ও প্রত্যেক বছর আসে, আজকেও এসছে। তো চলো অনুষ্ঠান এবার আস্তে আস্তে শুরু হবে। আর এই প্যাকেটগুলো এগুলো এখন নিচে নিয়ে যাবো, তো এক এক করে দেবো। সোমদত্তা আবার ছটার মধ্যে চলে যাবে, আবার অন্য যেখানে পড়ে সেখানেও অ্যাটেন্ড করবে। তো যাই ওকে গিয়ে একটা বাক্স দিয়ে দিই। তো এই হচ্ছে সোমদত্তা, দেখো কতটা বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, এখন ক্লাস সিক্স হয়ে গেছে। ওর মা ওকে নিয়ে এসছে। একটা সময় মানে এখানে পড়তে আসার জন্য পাগল ছিল, মানে ঝড় হোক জল হোক বৃষ্টি হোক ও ঠিক এখানে পড়তে আসবেই আসবে, এরকম ব্যাপার। এদিকে আতিফাও ঢুকে গেছে, কালকে বলে গেছিলো মিস ম্যাম মেকআপ করকে আউঙ্গি, তো সুন্দর করে সাজুগুজু করে এসছে, খুব মিষ্টি লাগছে। আর এদিকে সোমদত্তারা চলে গেল, আবার এক টিচারের কাছে যাবে। আর এসে গেছে আমাদের পাকুবুড়ি। আর পাকুবুড়ি তো ইয়েলো ইয়েলো ডার্টি ফেলো হয়ে বসে আছে। তো কত দিন আগে থেকে সব পড়বে, কি পড়বে, কি সেজে আসবে প্ল্যানিং। কি সুন্দর লাগছে দেখো অদ্রিকাকে আর আমফানকে, একজন পিঙ্ক একজন ইয়েলো, আবার মিসের জন্য গিফট এনেছে। এগুলো না আমার ভীষণ ভালো লাগে, ওরা ছোট্ট ছোট্ট হাতে যখন মিসেকে এরকম গিফটগুলো দেয়, হ্যাপি টিচার্স ডে ভালো করে উচ্চারণও করতে পারে না। আবার আমফান কদিন আগে থেকেই বলছিল যে miss fifth September happy teachers day না? আমি বললাম যে হ্যাঁ, তোমার জন্য কি একটা গিফট নিয়ে আসবো?
আমি বললাম তুই চুপ কর, তোরাই সব থেকে বড় গিফট। সত্যি এরা না থাকলে যে আমি কি করব, এত ভালো লাগে এদের সাথে সময় কাটাতে। এদিকে আনিকা আর আধিরাজও চলে এসছে। আনিকা কি সুন্দর একটা হোয়াইট ড্রেস পরে এসছে আর মিসের জন্য গিফট নিয়ে এসছে। আর এদিকে আমফানের ডান্স শুরু হয়ে গেছে। কালকে বলে গেছিলো মিস আমি it's the time to disco করবো। আমি বলছি ঠিক আছে, তোর যেটা ইচ্ছা হয় তুই সেটাই করিস। তো এগুলো যে এনজয় করি না তোমাদেরকে কি বলবো, আমার সারা দিনের সব ক্লান্তি সব স্ট্রেস এদের দেখেই শরীর থেকে চলে যায়। আর এত ওরা সরল, এদের থেকেই বোঝা যায় যে এদের মানে ভালোবাসাটা একদম পিওর, এদের মধ্যে কোনো গিভ অ্যান্ড টেক নেই, কিচ্ছু নেই। এরা মিসকে এত ভালোবাসে। তো আমার নিজের মানে মাতৃত্বটা আমি এদের দিয়ে অনুভব করতে পারি, এত ভালো লাগে কি বলবো। আর এদিকে দেখো আনিকা আর আধিরাজ মিসের জন্যে কার্ড বানিয়ে নিয়ে এসছে, নিজেরা ড্র করে হাতে হ্যাপি টিচার্স ডে লিখে। আবার এখানে তিনখানা লজেন্স চিপকানো রয়েছে, পাখা বানিয়েছে, কত এফার্ট দিয়েছে, কত সুন্দর করে লিখেছে। গিফটগুলো ওরা যা দিচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর প্রত্যেক বছরই ওদের দিয়ে ছোটো ছোটো নাটক করায়, ওরা নাচ গান কবিতা করে। এবারও তাই। আর এবারে আর কোনো নাটক ফাটক কিছু করছে না, যেহেতু বাচ্চা কম রয়েছে আর একদমই ছোট তো, তো ওরা সুন্দর সুন্দর ডান্স পারফরমেন্স করছে। আমি একটু একটু করে তোমাদের দেখাচ্ছি। Very very good, sit down. এবার দেখো কে উঠেছে, আধিরাজ। আধিরাজ বেচারা সব মেয়েদের মধ্যে একটাই ছেলে, আর সব থেকে মানে ছোট এখানে ক্লাসের মধ্যে। তো ও এখানে ডান্স করবে বলে উঠেছে। তো বাচ্চা তো অতটা ডান্স করতে পারে না, আমি ওকে তোতলা বলে ডাকি, ওর কথা এখনও পরিষ্কার নয়। তো গলতি সে মিস্টেক ডান্স করছে, তোমরা অবশ্যই দেখো, খুব কিউট। এবার উঠেছে আধিরাজের দিদি আনিকা। তো দুজনে ভাই বোনে এত মারপিট করে, এত ঝগড়া করে, তোমাদেরকে কি বলবো। তো খুব ভালোও লাগে ওদের এই বন্ডিংটা, নিজেদের মধ্যে এত ঝগড়া করে, বদমাইশি করে, মারপিট করে। আর কেউ যদি ওর ভাইকে কেউ কিছু বলে তো একেবারে সঙ্গে সঙ্গে পুরোপুরি একদম স্বর্গহস্ত হয়ে যায়। তো ওদের এই ভাই বোনের ভালোবাসাটা না আমাকে খুব অ্যাট্রাক্ট করে। এরপর উঠেছে আতিফা। আতিফা ভীষণ শাই, ওর দাদা কিন্তু আমার কাছে হাজা প্রায় চার পাঁচ বছর পড়ে গেছে, এখন বোনও দু তিন বছর ধরে পড়ছে। আর প্রথমে ভীষণ লাজুক ছিল, একদম কথা বলতো না, একদম ইয়ে করতো না। আর এখন দেখো কত স্মার্টলি ডান্স করছে।
প্রাপ্তিবুড়ি এসে গেছে। প্রাপ্তিবুড়ি বেশ কিছুদিন ধরে পড়তে আসে না, কেন প্রাপ্তিবুড়ির পরীক্ষা চলছে। ও তো এসএসসিতে পড়ে, ক্লাস সেভেনে, ভীষণ পড়াশোনার চাপ। আর ঠিক সেই আড়াই বছর বয়স থেকে ও আমার কাছে পড়ে। তো তোমরা সবাই জানো আমার বড় মেয়ে, আর এই যে ছোট্ট মেয়েটি সব থেকে আমার গোলুমলু আর বদমাইশ। আর যাই হোক, সবাই এখন একত্রিত হয়েছে, খুব আনন্দ হচ্ছে। আর এখানে প্রাপ্তিও ডান্স পারফরমেন্স দিচ্ছে, ও ভীষণ সুন্দর ডান্স করে, ও ডান্সটা একটু দেখো। আর আরেকজনকে লক্ষ্য করেছো, প্রাপ্তি এখানে ডান্স করছে, আর একজন এক মনে দেখছে। মানে এবার প্রাপ্তিদির এই ডান্সগুলোকে নকল করতে হবে। আমার চারটে মেয়েই বা বাদ যায় কেন? তো দেখো এখানে টিচার্স ডে ফাংশন চলছে, আর এখানে এক একটা ধাপে এক একজন বসে কি সুন্দর এনজয় করছে টিচার্স ডে প্রোগ্রাম। এবার প্রাপ্তি দিদিকে পেয়ে হাতে স্বর্গ পেয়ে গেছে সবাই, সবাই খুব প্রাপ্তি দিদিকে ভালোবাসে। তো এবার সবাই মিলে একদম গ্রুপ ডান্স চালু হয়ে গেছে, খুব মস্তি খুব মস্তি। দেখো না আরেকজনকে দেখো না। আর সব থেকে ভালো লাগছে আধিরাজকে, সব থেকে পুঁচকে, সব থেকে ছোট, আর এতগুলো মেয়ের মধ্যে বেচারা একা, কিন্তু দেখেছো কি সুন্দর এনজয় করছে। আধিরাজ আর আনিকার মা একটা কেক বানিয়ে পাঠিয়ে দিয়েছে, যার মধ্যে লেখা রয়েছে হ্যাপি টিচার্স ডে। ওর মা খুব ভালো কেক বেক করে, তো আমিও একবার আমার জন্যে একটা অর্ডার দিয়েছিলাম কাস্টমাইজ করে, তো সুন্দর করে বানিয়ে দিয়েছিল। আমি ডেসক্রিপশানে ওর মায়ের নাম্বারটা দিয়ে দেবো, তোমাদের কোনো প্রয়োজন পড়লে বলতে পারো। আর মানে সুন্দর করে কাস্টমাইজ করে তোমরা বানাতেও পারো। আর কেকটা আমাকে যেটা পাঠিয়ে সেটা হচ্ছে আইসক্রিম কেক। তো আমি কেকটা বার করে ওদেরকে দিয়েই কাটা করালাম। তো সবাই মিলে একটু এনজয়ও করলো কেক কেটে, আর ওরাই খেতে পারবে, কেননা আমাদের কি আছে বলো, আমি তো অতটা কেক ফেক পছন্দ করি না, মায়ের ডায়াবেটিস, কুনালও অতটা কেক ভালোবাসে না, কিন্তু বাচ্চারা তো বাচ্চাদের <laughs> খুব ভালোবাসা। তো সবাইকে কেটে কেটে কেক দিয়ে দিলাম, সবাই বসে বসে খাচ্ছিলো, আবার দুবার করে এসে নিয়েছে। এরপর পালা হচ্ছে আমার তরফ থেকে গিফট দেওয়ার। ওরা সবাই গিফট নিয়ে এসছে, সকালবেলায় দেখালাম যে আমি সব বক্স করে নিয়ে এসেছিলাম। তো এবার এক এক করে হাতে হাতে দিয়ে দেওয়ার পালা। তো ফার্স্টেই দিচ্ছি আতিফাকে। আতিফার দাদাও আসে, আগের বছরে এসেছিলো, এবছরে আসেনি। প্রাপ্তি বুড়ি। তো এতক্ষণে সব মিটলো, এবার আমি একটুখানি রেডি হয়ে গেলাম, বেরোবো। তো তোমাদেরকে বলছিলাম যে আজকে বাড়িতে পুজো হয়েছে, লক্ষ্মী পুজো, তো বাড়িতে আজকে মানে নিরামিষ হয়েছে। এবার আমাদের প্রবলেমটা কি বলতো, কালকে আবার শুক্রবার, কালকেও আমরা নিরামিষ খাবো। এবার কুনাল আর আমার, কুনালের বিশেষ করে নিরামিষ খেয়ে থাকতে পারে না, তো ওই জন্য বললাম সকালবেলা নিরামিষ খেয়েছি, রাত্রিবেলা চলো আমরা কিছু খাবার বাইরে থেকে অর্ডার করে নিয়ে এসে খাবো, বাড়িতে তো আর বানাবো না। তো বেরোচ্ছি, ওদেরও মাংস নেওয়ার আছে চারটে মেয়ের, আর আমাদের একটুখানি কিছু খাবার নিয়ে চলে আসবো।
তারপরে তোমার ফুল নেওয়ার আছে।
হ্যাঁ, কালকে শুক্রবার ফুলটাও নিতে হবে।
আজকে রেজালা খেতে ইচ্ছা হচ্ছে। এইখানে রেজালা কেউ পারে না আমি জানি, তাও একটু হাতে যদি গন্ধ পাই, রেজালা একমাত্র সাবির যেখানে আমরা খাই সেটা হচ্ছে নিউ মার্কেটে।
কলকাতায় অনেক ভালো ভালো আছে।
হ্যাঁ, ওই ওইখান ছাড়া রেজালা হয় না। আর এখানে যাচ্ছি, যদি দেখি যদি পাই তবেই নেবো, নাহলে অন্য কিছু নিয়ে চলে আসবো, বুঝলে তো।
ঠিক আছে। কুনাল ঢুকছে হচ্ছে মজলিসে, কেন না ওর নাকি খুব মাটন রেজালা খেতে ইচ্ছা করেছে, তো দেখা যাক পাওয়া যায় কিনা। পেয়েছো? অর্ডার দিয়ে দিয়েছো?
হ্যাঁ,
আর হযবরল লেখা কোথায় গেল? প্ল্যাকার্ডটা মানে তুলে দিয়েছে। যাই হোক, এখান থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে রুমালি রুটি, রুমালি রুটি দিয়ে মাটন রেজালা। খুব ফুচকা খাওয়ার ক্রেভিংস হচ্ছে, ওই জন্য আমি ফুচকা খেতে এসেছি।
ফুচকা
একজন বলছে রেজালা খাবে, এই খাবে, ওই খাবে, আমি খাই একটুখানি ঝাল ঝাল ফুচকা খাবো।
একটু স্যালাড কাটবে? হ্যাঁ, রেজালার সাথে কাটবে না?
নেই, কেটে দেবো। প্লাস্টিকের পেপার দিয়েছিল, আমি বলছি যে শালপাতা, এটাকে সুইচ করে দিই, শালপাতার ফুচকার ফ্লেভার আলাদাই আসে।
একদম, আমিও নিয়ে নিলাম। ঠিক আছে।
আর একটু ঝাল দিই। ফুচকা দশ টাকার খাই বা কুড়ি টাকা বা পঞ্চাশ টাকার, একটা ফাউ তো বানতে হয়, তারপর আবার চাটনি দিয়ে, বলো।
হ্যাঁ, দারুণ ছিল আজকে ফুচকা। হ্যাঁ
আর মায়ের জন্য নিয়ে নিলাম একটুখানি চুরমুর, যেহেতু নিরামিষ মাও একটুখানি খেতে পারবে। ভালো লাগলো, এত সুন্দর করে কথা বলছিল।
দেখো, আমরা হযবরল থেকে প্রায় দিন নিই, জানি না যে মালকিন আমাদের দেখে।
একদম। হ্যাঁ
মালকিন
বাবা প্রচন্ড বড় ফ্যান, মানে কিছু বলার নেই, সব কটা থেকে একটা একটা বাদ দি না, শুধু মানে আসার আপনার আপনাদের শুধু মানে দেওয়ার অপেক্ষা, আর আমার দেখতে দেরি হয় না গো।
তাহলে মনে হয় আমাদের জন্য মনে হয় একটু ডিসকাউন্ট হবে মনে হচ্ছে।
একদম একদম একদম, মানে কি বলে
না না মজা করছি, ওরকম ব্যাপার নেই।
কোনো ব্যাপারই নয়।
চলো টাটা, আবার দেখা হবে তোমার সাথে।
হ্যাঁ আমরা প্রায়ই আসি এখানে।
কি অবস্থা, কুনাল গিয়ে মাংসওয়ালার দরজায় কড়া নাড়ছে, বলছে কই রে। তো আমাদের ওই ডগিদের জন্য একটু মাংস নিতে হবে, আর মাংসওয়ালা দরজা বন্ধ করে চলে গেছে রে।
ওর থেকে নিলে না,
না ওর কাছে সেরকম মালা
বেলফুল নিয়ে নাও।
ফাইনালি রেজালা নিয়ে এসছে।
গরমে ভালো নেই, যা গরম।
আর রুটি খাবে, ডিনার খাবে, ওই জন্য দুটো। আজকে না এক্সট্রিম পর্যায়ে গরম, তো এখন বেজে গেছে পৌনে নটা। তোমাদের ঘড়িটা দেখাইনি, পরে দেখাচ্ছি, এই ঘড়িটা আজকেই এসছে। তো পৌনে নটা, এখন জামা কাপড় ছেড়ে ফ্রেশ হই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আগের ব্লগে তোমরা দেখেছিলে যে কলকাতায় আমরা গেছিলাম, কলকাতার রিলায়েন্স ডিজিটালে ঢুকেছিলাম ওই রঙ্গোলি মলের ওখানে। তো ওখান থেকে আমি একটা ফিফটিনের আইফোন ফিফটিনের একটা হেডফোন নিয়েছিলাম, আর ওখানে আমার একটা ঘড়ি দেখছিলাম যে অ্যান্ড আমার আগে যে স্মার্ট ওয়াচটা সেটা একটু প্রবলেম মানে ক্রিয়েট করছে। তো সেখানে গিয়ে একটা ঘড়ি আমার পছন্দ হয়নি, কুণাল আমায় খুব প্রেশার করছিল না এটা না ওটা না সেটা না, আমি বলছি না নেবো না। তো আমি সেদিনকেই বাড়িতে এসে রাত্রিবেলা আমি অনলাইন সার্চ করছিলাম, আর সেখানে আমি পেয়ে গেলাম নয়েজের এই ওয়াচটা। তো দেখো ফার্স্ট অফ অল হচ্ছে এটা কিন্তু একদম স্মার্ট ওয়াচ, এটার ব্যান্ডটা পুরো ইউনিক, একদম মানে স্টিল ব্যান্ড, আর কিন্তু রোজ গোল্ড কালারের ওপর রয়েছে।
আর বেস্ট পার্ট হচ্ছে ব্র্যান্ডটা একদম একদম ইউনিক। কেন ইউনিক তোমাদের বলছি, এখানটা দেখো ম্যাগনেট রয়েছে, আর এখান থেকে জিনিসটা না এরকম ঢোকানো রয়েছে, মানে এখান থেকে আমরা মানে অনায়াসে এরকম হাতে ঢোকাতে পারি। আর করে নিয়ে এবার এটাকে নিয়ে এসে যেখানে আমাদের হাতের মানে মাপ অনুযায়ী আমরা যেখানে খুশি এটাকে জাস্ট ছেড়ে দেবো, এখানে ম্যাগনেট রয়েছে, আটকে যাবে। মানে ছোট করে কাটাতে বড় করতে হবে এসবের কোনো ঝামেলা নেই। আর দেখতেও ভীষণ সুন্দর, রোজ গোল্ড কালারের ওপর। এবার যে যেরকমভাবে এটা সেটিংস করে নেবে। আর দামটাও কিন্তু মানে শপের থেকে অনলাইনে অনেক রিজনেবল। তো এই নয়েজের এই ঘড়িটা কিনেছি, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমি ডেসক্রিপশানে এর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে চেক আউট করতে পারো।
খেয়েছি বেশি না, আমাদের দুজনের জন্য ছটা, ওর মা তো খাবে না। আর রেজালায় আছে তিন পিস, আমি বললাম তিন পিসই খেয়ে নাও, কি কিচ্ছু রাখারাখির ব্যাপার নেই।
কালকে আবার শুক্রবার,
হ্যাঁ জানি না কেমন হয়েছে, এখন খেয়ে দেখি কেমন টেস্ট।
আর এতদিন ধরে আমরা হযবরল থেকে নিচ্ছি, আমরা জানি না যে হযবরলার মানে আমাদের এত বড় ফ্যান বসে আছে, যে একটা ভিডিও মিস করি না, সব ভিডিও দেখি।
হুম হ্যাঁ সেই হচ্ছে কথা। কিন্তু আমায় এখন তিনটে দাও, যদি একটা লাগে নেবো, তুমি তো দুটো নেবে নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, না আমি একটা নিই,
কেন? আমাদের খাবার রেডি, দেখতে কিন্তু ভালোই হয়েছে, এখন খেয়ে দেখবো কেমন।
খেয়ে দেখতে হবে না। সেই কি বলে ওর নামটা, যেখান থেকে নিতে গেলে
ও তো ইয়ে অভিনন্দন।
অভিনন্দন, ওর খাবার ভালোই হয়।
চলো
কুণাল বলছে রেজালাটা ভালোই করেছে, তবে যতটা ভালো মানে হান্ড্রেড হান্ড্রেড নয়, হ্যাঁ কিন্তু ভালোই করেছে।
অতটা হয়নি,
আর একশো ষাট টাকা দাম নিয়েছে, তিন পিস মাটন দিয়েছে। সাইজগুলো দেখতেই পাচ্ছ, সাইজগুলো এরকম এরকম, হ্যাঁ খুব যে বড় তা নয়, ছোটো ছোটোই সাইজ, তিন পিস ঠিকই আছে, চলে যাবে, চলো কোনো ব্যাপার না, খাও।
ওই এরকম সাইজ, এরকম সাইজ চলে যাবে। হুম খেয়েছি, পেটটা এরকম হয়ে গেছে। দেখ আজকে ভালো করে খেয়েছি, অনেকদিন রেজালাটা খাইনি।
হুম
আর ইনি এদিকে নাইট কেয়ার আমার হয়ে গেছে অলরেডি।
নাইট কেয়ার করছি। আর আজকে যে কি গরম পড়েছে, কি গরম পড়েছে তোমাদের কি বলবো। তো যাই হোক, আজকে ব্লগটা এবার শেষ করে দেওয়ার পালা। কালকে আবার দেখা হবে একটা ব্র্যান্ড নিউ ভ্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night and love you.